আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের সূরাতুল আম্বিয়ার 1 নম্বর আয়াতে বলছেন, ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে মানুষের হিসাব নিকাশের সময় আসন্ন হয়ে গিয়েছে, ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন, অথচ মানুষ উদাসীনতায় বিভোর। এই আয়াতটার দিকে একটু তাকান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে মানুষের হিসাব নিকাশের সময় আসন্ন। এই মৃত্যু পরে আমরা যে মৃত্যুবরণ করব, মৃত্যুর পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদের হিসাব নিকাশ দিতে হবে কি হবে না? হবে না? কেউ কি অস্বীকার করবেন যে আল্লাহর দরবারে আমাদেরকে দাঁড়াতে হবে না? আল্লাহর দরবারে আমাদেরকে দাঁড়াতে হবে ভাইয়েরা। তাহলে আল্লাহ বলছে যে তোমাদের হিসাব নিকাশের সময় আসন্ন, কিন্তু তোমরা উদাসীনতায় বিভোর হয়ে আছো। ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন, মা ইয়াতিহিম মিন যিকরিম মির রাব্বিহিম মুহদাসিন ইল্লা ইসতামাউহু ওয়া হুম ইয়ালআবুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে তাদের কাছে আল্লাহর পক্ষ থেকে যে বাণী আসে, তারা এটা শোনে খেলার ছলে, তারা এটা শোনে অবজ্ঞার স্বরে, উদাসীনতার সহিত আল্লাহর কোরআনটা শোনে, উদাসীনতার সহিত আল্লাহর দ্বীনটা বোঝে। এই উদাসীনতার সহিত বোঝার জন্য মা ইয়াতিহিম মিন যিকরিম মির রাব্বিহিম মুহদাসিন ইল্লা ইসতামাউহু ওয়া হুম ইয়ালআবুন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই পরাজিত করে রেখেছেন শুধুমাত্র উদাসীন হওয়ার কারণে। এই জন্য মুসলিম উম্মার যে জাতি আছে, মুসলিম উম্মা আমরা যারা আছি, আমাদের এই উদাসীন থাকা যাবে না। আমাদের এই জীবন ব্যবস্থা নিয়ে কখনোই উদাসীন থাকা যাবে না, দোটানায় থাকা যাবে না। কখনো ভাবা যাবে না যে আমাদের এই দিনটা কি বিজয়ী হবে, কারণ আমরা তো দেখতেছি পরাজিত, আমরা তো দেখতেছি যে সারা পৃথিবীতে আমরা মার খাচ্ছি, আমরা কাশ্মীরে মার খাচ্ছি, আমরা ফিলিস্তিনে মার খাচ্ছি, আমরা সিরিয়াতে মার খাচ্ছি, আমরা লিবিয়াতে মার খাচ্ছি, সব জায়গায় মুসলিম উম্মাহ আজকে মার খাচ্ছে। এই মার খাতে দেখতে দেখতে এই পরাজিত মন মানসিকতা আমাদের ভিতরে জেঁকে বসে আমরা মনে করছি যে আমরা কখনোই এই পৃথিবী শাসন করতে পারবো না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লিইউযহিরাহু আলাদ দীনি কুল্লি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দ্বীনটাকে বিজয়ী করার জন্যই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন। তাহলে এই দিনটা বিজয়ী হবে, এই দিনটা বিজয়ী যখন হবে, তখন যদি আমরা উদাসীন থাকি, আমরা গাফেল থাকি, তাহলে কি আমরা ওই বিজয়ী যে কাফেলা, ওই কাফেলার সাথে আমরা থাকতে পারবো? কথা বলেন। আপনি উদাসীন রয়েছেন, কিন্তু কাফেলা বিজয়ী হয়ে গিয়েছে, তখন ওই বিজয়ী কাফেলার বীর সৈনিক হিসেবে আপনি নিজেকে পরিচয় দিতে পারবেন? কথা বলেন, পারবো না ভাইরা আমার।